की मछली हूँ राजा, घाट घाट दरिया में घूमती हूँ मैं। तेरी नजर है मेरे सामने। जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं। माखन जैसी हथेली पे चलती अंगारे ले लूंगी मैं।
নে।
अंगारों का अंबर सा लगता है मेरे सामने। जंगल में आज।
মাহিরা আজকে কি কালার শাড়ি পরবা?
হোয়াইট কালার।
হোয়াইট না, এটা কি কালার?
লাল কালার।
লাল না, এটা কি কালার?
এটা উল কালার।
বলো।
এটা
এটা অরেঞ্জ কালার।
কমলা লেবু।
কমলা লাগে।
ই ই কি?
প্রথম থেকে বলো।
কিন্তু বলতে পারছি না। চাটুটিতে ফুল ফুটেছে,
জোরে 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 জোরে।
চাটুটিতে ফুল ফুটেছে কদম তলাইকে, হাতি নাচতে ঘরে নাচতে সোনামুনির বিয়ে। খোকা গেল মাছ ধরতে ছিন্নদি কুলে, কলমে গেল শিব মানি গেল চিলে। হাট্টি মাটি ডিম ওরা দোল নিনা মাথায় চিরুনি, চিকির বউ আছে এক নিজে টুকুনি।
ওটা চিকির বউ না,
চিকি,
এটা চিকির বউ বলে না।
আরে চিকের বউ, চিকের বউ তো চিকির বউর মতো।
না,
তোর তুই একটা চিকির বউ।
তাহলে আমি মাহিরার সাথে কথা বলবো না।
না, দোল দোল নিয়ে মাথায় চিরুনি, চিকির বউ আছে এক্ষুনি নিয়ে যাবে তখনই। না না না, দোল দোল নিয়ে মাথায় চিরুনি, বড় আছে এক্ষুনি নিয়ে যাবে তখনই।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
আর একটা কি থাকতো? আর একটা তাঁতির বাড়ি ডাঙ্গারা বাচ্চা কলা ব্যাঙের ছা খায় দেয় গান গায়।
বলো। তবে একটা
কে চাটু উঠছে? কে চাটু উঠেছে?
ওইদিকে ফেরো।
চাটু উঠেছে ঘুমানো কে কাজ কাট। আর একটা কি ছিল?
চাঁদ উঠেছে,
চাটু উঠেছে,
ফুল ফুটেছে,
ফুল ফুটেছে, ওটা তো বলিলাম।
কদমতলায় কে? তাহলে কোনটা?
আর একটা উপরে আছে না দোল। আর পরে সন্ধ্যেবেলা আবার পড়তে বলছে, তখন বলবো।
আচ্ছা, ABCD বলো।
A B C D E F G H I J K L L M N।
ভালো দেখাচ্ছে না,
কেন?
ফেরো, আমার দিক ফেরো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা দে।
বল বল।
চাচা চাচা বল, চাচা ভাত খেলো না, বল ওইটা।
কি বলবো?
ওইটা ভাত খানো ওই গানটা।
আমি পারি না, তুমি বলো।
তুই বল।
আমি পারি না তো।
আরে বলতে পারছি না, তুই বল, আমাকে শিখে দে ওইটা।
আচ্ছা তুমি ABCD বলো।
A B C D F G I J K L M O P Q V W B Q
কিউর পরে ভি হয় না, কিউর পরে আর হয়,
Q R H Y Z A T U U U U U।
S T হয়। Sticker.
ঠিক আছে, এবার উঠবে কি করে?
আর উঠবে না।
কেন দুবার ছাদ দিলে উঠবে?
আমি সেদিন কি বলেছিলাম যে মাইরা তুমি হাতে পড়ো না, পড়ো না, তারপরেও তুই পড়েছে।
আরে দুবার ছাদ দিলে উঠবে।
উঠবে না আর।
ছাড়ি উঠবে না মানে তোর বাবু উঠতে দেবে। ও ছিপুনি নৌকা পাতকেলেপ দিনে পাতকেলেপ আমার মজা কমাচ্ছে,
তো কি দেবো? ওইদিকে ফেল, ওইদিকে ফেল।
তাই আমার গুরু গুরু লাগছে।
এটা কি?
কালিয়া।
এটা কি?
কালা।
ভালো করে বলো।
কালিয়া।
না।
জিও।
এর নাম নেই?
কালা।
তুই তো নাম।
আইলার নাম আইলা। আইলা তো বললাম।
ইয়া, হুরে হুরে হুরে, খুলে যাবে দুল।
এটা একটু খুলে। লাগছে, এটা লাগছে পিছন ছেড়ে, এটা লাগছে। আমি দিতে পারিনি কেন?
ওই হাত দাও। কি কালারের এটা?
Orange colour.
Makeup. এটা কি?
হ্যাঁ, Pink colour.
এটা রেড কালার।
আমি তো রেড কালার। রেড কালার মানে লাল। কি আর কাতালে
বলো।
লিখেছে।
মাইরা।
लगता है।
जंगल में आज मंगल करूंगी।
अंगारों का अंबर सा लगता है मेरा सामने।
जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं, मक्खन जैसी हथेली पे चलते।